আছেন?
ভালো আছি।
কেমন ভালো আছেন?
এই
মোটামুটি ভালো আছেন।
মোটামুটি ভালো।
হ্যাঁ, কি করেন আপনি?
আমি মানুষের বাসা বাড়ি এমনি কাম করি।
যাক, এত চেহারা সুন্দর তো মানুষের বাড়ি কাজ টাজ করেন কে?
কারণ মানে বাবা রিক্সা চালায়, সেরকম কিছু ই হয় না, তাই সংসার চালাইতে।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি করি নাই, পড়াশোনা ক্লাস থ্রি পর্যন্ত করছিলাম ছোটবেলায়।
কত দূর? ক্লাস থ্রি পর্যন্ত। কয় ভাই বোন আপনারা?
আমরা তিন বোন, ভাই নাই।
তাই এখন কি করতে আছেন প্রতিবেদনে?
হুম। এখন প্রতিবেদনে আছি যে ভালো কোনো ভাইয়া যদি আমার পাশে দাঁড়ায়, এই জন্য মনের মতো একটা মানুষ পাইলে সে যদি আমার পাশে।
হুম, ভালো বলতে কি চেহারা অনেক সুন্দর হবে, লম্বা হবে, এগুলো?
না, সেরকম না, মন ভালো হইলেই হবে।
মন মন তো সবারই ভালো থাকে
না, যে আমার ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দেবে, আমার পাশে থাকার জন্য সারা জীবন, সেরকম একটা মানুষ।
সারা জীবন, তাই না?
হুম।
নামাজ কালাম পড়েন?
হুম।
কয়েক তো পাঁচ ওয়াক্ত পড়েন।
পাঁচ ওয়াক্ত।
পড়াশোনা করছেন কোথায়,
পড়াশোনা করছি স্কুলে।
কোন ক্লাস পর্যন্ত?
থ্রি।
যাক, চোখটা তো সুন্দর অনেক, যে কেউ দেখলেই তো প্রেমে পড়ে যান, তখন কি করবেন? না তখন
কি করব, গরিব মানুষরা প্রেম করে।
গরিব মানুষ প্রেম করে না?
না, কাজ করে দিন যায় না।
পছন্দের পছন্দের কোনো মানুষ আছে?
না।
কেউই নেই, একজনও নেই। নাম কি জানো?
আমার নাম মরিয়ম।
মরিয়ম। যাক ভালো।
হুম।
তো কয় ভাই বোন আপনারা?
তিন বোন।
তিন বোন।
হুম।
আপনার সিরিয়াল কত?
আমি বড়।
আপনি সবার বড়।
হুম।
তো এর আগে কখনো প্রতিবেদন আইছেন?
না, আমি আর আগে কখনো প্রতিবেদন আসিনি, এই প্রথম।
এই প্রথম আইছেন? হুম, যাক ভালো।
হুম।
তো এখন কি বিবাহিত মানুষ হলেও বিবাহিত লোক?
হুম, কোনো ভাইয়া যদি বিবাহিত হয়, আমার পাশে দাঁড়াইতে চায়, আমার সারা জীবনের দায়িত্ব নিতে চায়, ভালো মনে আমার সাথে কথা বলে, তাহলে সেরকম মানুষ হইলে হবে।
হুম হুম, বিয়ে তো হলে হয়।
হুম।
যাক, আপনি তো আপনারা কি একবারও বিয়ে হয়েছে?
না।
একবারও হয়নি?
না।
তো বিয়ে তো লোক বিয়ে করার চিন্তা ভাবনা কেন?
কারণ আমার যদি কেউ পাশে দাঁড়ায়, ভালো মনের মানুষ হয়েছে, বিবাহিত হইলে কি হবে?
হম, অবিবাহিত মানুষের ভালো মন নেই?
ভালো মন যে মানে সবাই আছে ভালো মন, যে মানে আমার পাশে দাঁড়াইতে ফোন দেবে সেরকম মানুষ।
তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
যোগাযোগের আমাদের এখানে আসবে, আমার সাথে দেখা করবে।
বাসা কোথায়?
বাসা দিনাজপুর।
আচ্ছা, মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে।
বলতে পারবেন? তো যোগাযোগ মোবাইল নাম্বার নাই, বলতে পারবেন?
হুম, আছে। হুম, ওই যে ওইখানেই আছে, বলেন।
আমি বলবো কি খাওয়াবেন?
হুম। হুম?
কি খাওয়াবেন তাইলে বললে? দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven eight one সাতাত্তর উনষাট একষট্টি, zero one seven eight one double seven five nine six one, শূন্য এক সাত আট এক সাত সাত পাঁচ নয় ছয় এক, শূন্য এক সাত আট এক সাত সাত পাঁচ নয় ছয় এক। তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। দর্শকদের কিছু বলার আছে?
না, কিছু বলার নাই, শুধু বলার আছে যে আমার ফোন দিবে ভালো মনে।